নমস্কার, the ওয়ালে আপনাদের স্বাগত। আজকের বিষয় বাংলাদেশের গণ অভ্যুত্থানের পেছনে যে মেটিকুলাস ডিজাইনের কথা মোহাম্মদ ইউনূস বলেছিলেন, আবার সেই বিষয়টি চর্চায় এসছে আজ বৃহস্পতিবার। এবং এই বিষয়টা নিয়ে আমি খানিকটা আপনাদের সঙ্গে আলাপ করতে চাইছিলাম যে কেন বিষয়টি খুব গুরুত্বপূর্ণ। আজকে বৃহস্পতিবার ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলামের প্রকৃত পরিচয় এখন যদিও এনসিপির আহ্বায়ক, কিন্তু বাংলাদেশের মানুষের কাছে তিনি তার যে পরিচিতি সেটা মূলত হচ্ছে যে তিনি ছিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের একেবারে প্রথম সারির চার পাঁচ জনের অন্যতম। নাহিদ ইসলাম আজকে ঢাকার ট্রাইব্যুনালে যে কথা বলেছেন সেটি হচ্ছে যে মোহাম্মদ ইউনূস তার সঙ্গে তাদের প্রথম যোগাযোগ কবে হয়েছিল, যে তাকে তারা যে দেশের কর্ণধার করতে চান, এই কথাটি মোহাম্মদ ইউনূসকে তারা কবে জানিয়েছিলেন। নাহিদ ইসলাম যা বলেছেন তার সঙ্গে মোহাম্মদ ইউনূস এই বিষয়ে এই বছরের গোড়ায় যে কথা বলেছিলেন তার সঙ্গে কিন্তু অনেকটা ফারাক আছে, পার্থক্য আছে। আমি প্রথমে বলি যে আজকে নাহিদ ইসলাম বৃহস্পতিবার দিন ঢাকার ট্রাইব্যুনালে কি বলেছেন। নাহিদ ইসলাম বলেছেন যে চার আগস্ট অর্থাৎ দু হাজার চব্বিশের চার আগস্ট তারা মোহাম্মদ ইউনূসের সঙ্গে যোগাযোগ করেছিলেন যে তাকে নতুন সরকারের দায়িত্ব নিতে হবে। চার আগস্ট মানে হচ্ছে তখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina এবং তিনি দেশ ছেড়েছেন পরের দিন দুপুরবেলা। অর্থাৎ নাহিদ ইসলামের বয়ান অনুযায়ী প্রধানমন্ত্রীর পদত্যাগ বা দেশত্যাগ যাই বলা যাক না কেন, তার অন্তত চব্বিশ ঘন্টা আগে থেকে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তাদের যোগাযোগ হয়েছে এবং তারা তাকে এই প্রস্তাব দিয়েছেন যে হাসিনা সরকারের পতন হবে এবং তারা চান যে মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব নিন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব মোহাম্মদ ইউনূস নিন। এখন এবছর একত্রিশে জানুয়ারি মোহাম্মদ ইউনূস একটু ভিন্ন কথা বলেছিলেন, আমি সেই প্রসঙ্গটায় আসছি। বছরের গোড়ায় তিনি দাভোসে শিল্প সম্মেলনে গিয়েছিলেন, সেখানে তিনি একটি বিদেশি সংবাদ মাধ্যমের পডকাস্টে কি বলেছিলেন? তিনি বলেছিলেন যে প্রথম যখন বাংলাদেশে এই গণ অভ্যুত্থানের বিষয়টি যখন চলছে, অর্থাৎ কোটা বিরোধী আন্দোলন এবং সেটা যখন গণ অভ্যুত্থানের রূপ নিল, সেই সময় প্যারিসের অলিম্পিক উপলক্ষে সেখানে মোহাম্মদ ইউনূস ছিলেন।
এবং তার একটা ছোট অপারেশন বা সার্জারি করানোর জন্যে তিনি অলিম্পিক শেষ হয়ে যাওয়ার পর প্যারিসে থেকে গিয়েছিলেন এবং সেখানে একটি হাসপাতালে তার সেই অপারেশনটি হয়। মোহাম্মদ ইউনূসের বয়ান অনুযায়ী তাকে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা করা হচ্ছে এই খবরটি তিনি প্রথম জানতে পেরেছিলেন প্যারিসের ওই হাসপাতালের নার্সের মুখে, যিনি একটা ফুলের তোড়া এনে তাকে উপহার দিয়ে বলেছিলেন যে সরি, আমি জানতাম না যে আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছেন, তো আপনাকে অনেক শুভেচ্ছা। তখন ইউনূস বলেন যে কে বললো আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়েছি? তখন উনি বলেন যে এই তো সমস্ত টিভিতে দেখাচ্ছে যে আপনি প্রধানমন্ত্রী হয়েছেন। যদিও বিষয়টি প্রধানমন্ত্রী নয়, ওই নার্স আসলে এই যে বাংলাদেশের মানে নতুন কর্ণধার হয়েছেন এইটা বোঝাতে প্রধানমন্ত্রী শব্দটি ব্যবহার করেছিলেন। অর্থাৎ মোহাম্মদ ইউনূসের কথা অনুযায়ী তাকে যে এই পদের জন্য নির্বাচিত করা হয়েছে চূড়ান্তভাবে, সেইটা তিনি জেনেছিলেন প্যারিসের হাসপাতালের একজন নার্সের মুখ থেকে। এবং তার বয়ান অনুযায়ী এর কিছু সময় পর হাসপাতাল কর্তৃপক্ষ তার কাছে আসে এবং তারাও তাকে পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান এবং পরদিন তিনি হাসপাতাল ছেড়ে দেশে ফেরার জন্য বিমানবন্দরে যান। তখন ফরাসি সেনাবাহিনীর একটা দল এসে তাকে অভিবাদন জানায় এবং তাকে বিমানবন্দরে নিরাপদে পৌঁছে দেয়। এই সব কিছু মোহাম্মদ ইউনূস বলেছিলেন। এগুলি সবই আপনারা গুগল করলে দেখতেই পাবেন যে মোহাম্মদ ইউনূসের এই বয়ান বাংলাদেশের সব মিডিয়াতেই বেরিয়েছিল, বিদেশেও প্রকাশিত হয়েছিল। এখন মোহাম্মদ ইউনূস সেইখানে ওই পডকাস্টে আরও একটি কথা বলেছিলেন, সেটি হচ্ছে যে তিনি প্রথম জানতে পারেন যে sheikh hasina দেশ ছেড়েছেন, এটাও তিনি প্রথম জানতে পারেন এই ছাত্রদের মুখ থেকে। তিনি ওই পডকাস্টে বলেছিলেন যে ছাত্ররা আমার সঙ্গে যোগাযোগ করে বলেন যে তিনি দেশ ছেড়ে চলে গেছে, আপনি এবার দেশে এসে দায়িত্ব নিন। এই তিনি মানে অর্থাৎ শেখ হাসিনার কথা তখন ওই পডকাস্টে মোহাম্মদ ইউনূস বোঝাতে চেয়েছিলেন। কিন্তু আজকে মোহাম্মদ মানে নাহিদ ইসলাম তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সাক্ষ্য দিতে গিয়ে যে কথা বলেছেন, তাতে কিন্তু তিনি স্পষ্ট করেছেন যে মোহাম্মদ ইউনূস শেখ হাসিনার পদত্যাগ বা দেশত্যাগের অনেক আগে থেকেই এই ছাত্রদের সঙ্গে তার যোগাযোগ ছিল। এখন এই প্রসঙ্গেই কিন্তু আবার ফিরে এসছে মেটিকুলাস ডিজাইনের বিষয়টি। অর্থাৎ ইউনূস যে কথা গত বছর এই সেপ্টেম্বর মাসেই তিনি জাতিসংঘের সাধারণ পরিষদের বৈঠকে যোগ দিতে গিয়ে ক্লিন্টন ফাউন্ডেশনের অনুষ্ঠানে তিনি মাহফুজ আলম, তার মন্ত্রী, তার সরকারের এই মুহূর্তে তথ্য উপদেষ্টা, তাকে দেখিয়ে বলেছিলেন যে এই ছেলেটি হচ্ছে মাস্টার মাইন্ড এবং এই যে গণ অভ্যুত্থান হয়েছে এটা ছিল একটা মানে কি বলা যায় যে প্রি প্ল্যান্ড একটা গোটা জিনিসটা, অর্থাৎ আগে থেকে সুনির্দিষ্ট পরিকল্পনা করে এই বিষয়টি ঘটানো হয়েছে। এখন এই যে বিষয়টি, যে পরিকল্পনা করে বিষয়টি ঘটানো হয়েছে, তার সঙ্গে কি মোহাম্মদ ইউনূসের কোনো যোগাযোগ ছিল কি ছিল না? আওয়ামী লীগের বক্তব্য যে অবশ্যই মোহাম্মদ ইউনূসের যোগাযোগ ছিল এবং তিনি দীর্ঘদিন ধরে হাসিনা সরকারকে উৎখাত করার জন্যে তিনি ষড়যন্ত্রে লিপ্ত ছিলেন। মোহাম্মদ ইউনূস নিজেও তিনি বলেছেন যে এই অভ্যুত্থানটা ছিল মেটিকুলাস ডিজাইন, অর্থাৎ খুব নিপুণভাবে এই জিনিসটা করা হয়েছিল। এখন এই ডিজাইনের অংশীদার বা এর সঙ্গে মোহাম্মদ ইউনূস নিজে যুক্ত ছিলেন কিনা, এইটা প্রশ্ন। এটা আওয়ামী লীগের অভিযোগ যে তিনি বহু বছর ধরেই চেষ্টা করছিলেন এবং বিভিন্ন দেশি বিদেশি শক্তির সঙ্গে তার এই নিয়ে যোগাযোগ হচ্ছিল এবং তিনি খুব উচ্চাকাঙ্ক্ষী। তিনি নোবেল পুরস্কার পাওয়ার পর থেকেই তার মধ্যে এই বাসনা জাগ্রত হয় যে তিনি এবার দেশের শাসক হবেন এবং ফাইনালি তিনি এই সুযোগ পেয়ে যান গত বছর আগস্টে, জুলাই আগস্টে ছাত্রদের এই আন্দোলন। এখন জানা যাচ্ছে যে এই আন্দোলনের পেছনেও মোহাম্মদ ইউনূসের একটা বিরাট বড় ভূমিকা ছিল। বিষয়টি এমন নয় যে হাসিনা দেশ ছেড়েছেন অতএব কাউকে একটা সরকার গড়তে হবে, কাউকে মাথায় রেখে, অতএব ছাত্ররা তাকে মনে করলো যে আপনি উপযুক্ত, ফলে আপনি দায়িত্ব নিন। বিষয়টি মোটে এরকম নয়, বরং বিষয়টি এখন যেটা জানা যাচ্ছে বা বোঝা যাচ্ছে যে হাসিনা সরকারের পতন ঘটানো হবে এবং তার জন্য একটা পরিকল্পনা মতো কাজ চলছিল এবং এই পতন যদি হয়, অর্থাৎ তাদের যদি লক্ষ্য পূরণ হয়, তাহলে দেশের কর্ণধার হবেন মোহাম্মদ ইউনূস, অর্থাৎ ইউনূসের বাসনা তার পূর্ণ হবে। এইটা কিন্তু অনেক আগে থেকেই ঠিক হয়ে আছে। এমন নয় যে ইউনূস নোবেল জয়ী, তিনি একজন কৃতি বা বাংলাদেশি, অতএব তিনি থাকতে অন্য কাউকে কেন অন্তর্বর্তী সরকারের প্রধান করা হবে, বিষয়টি এরকম নয়। বরং বিষয়টি এরকমই এখন বোঝা যাচ্ছে যে তিনিই হবেন, এটাই ঠিক ছিল, তিনিই হবেন, এটাই ঠিক ছিল। এই যে বিষয়টি, এই যে কথাটি আমি বলছি, এটা আবার নতুন মাত্রা পেয়েছে। তার কারণ আবু বকর মোল্লা, যিনি জামাতি ইসলামীর ইউরোপ এবং ব্রিটেন এবং বিভিন্ন দেশের জামাতি ইসলামীর যে ইউনিটগুলি আছে সেই ইউনিটগুলির তিনি মুখপাত্র। তিনি সম্প্রতি দেশে ফিরেছিলেন, অর্থাৎ bangladesh এ গিয়েছিলেন এবং সেখানে টিভি টক শোতে তিনি কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে যে তিনি সেখানে বলেন যে শেখ হাসিনাকে হটাতে, অর্থাৎ হাসিনা সরকারের পতন ঘটাতে মোহাম্মদ ইউনূস বিদেশে লবিস্ট নিয়োগ করেছিলেন। এই লবি সংস্থার কাজ হচ্ছে মূলত যে কোনো একজন ব্যক্তি বা কোনো একটা প্রতিষ্ঠান যা চায় সেটাকে কিভাবে পূরণ করা যায় তার জন্য পরামর্শ দেওয়া, নানা রকম ছক করা, সব কিছুই তারা করে। এবং মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছিল, বিশেষ করে শ্রম আদালত তার বিরুদ্ধে এই পরোয়ানা জারি করেছিল যে তিনি শ্রমিকদের প্রাপ্য তিনি মেটাননি, প্রাপ্য তিনি মেরে দিয়েছেন, অতএব এই জন্যে তাকে গ্রেপ্তার করার মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। এই পরিস্থিতিতে তিনি লবিস্ট ফার্ম নিয়োগ করেছিলেন যে যারা দেশে বিদেশে হাসিনা সরকারের বিরুদ্ধে তুমুল রকম নিন্দা মন্দ এইটা তারা করবেন, প্রচার চালাবেন। এবং যেটাকে বলা হয় এই লবি সংস্থা যেটা করে যে কোনো একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে তারা একটা প্রচার চালায়, ক্যাম্পেইন চালায়, যেটা বেসিক্যালি একটা টার্গেট অডিয়েন্সকে, অর্থাৎ যাদেরকে যাদের উদ্দেশ্য করে তারা প্রচারটা চালাবে তাদের ব্রেন ওয়াশ করা। এখন বোঝা যাচ্ছে যে হাসিনা সরকারের বিরুদ্ধে এই তরুণ প্রজন্মের ব্রেন ওয়াশ করার কাজটা কিন্তু বিদেশি লবি সংস্থাগুলো তারাও করেছে, আর দেশে তো মানে মিডিয়া এবং সোশ্যাল মিডিয়া এগুলি সবই ছিল। ফলে গত বছর এই রাষ্ট্রসংঘের অধিবেশনে যোগ দিতে যাওয়ার গিয়ে মোহাম্মদ ইউনূস যে কথা সেখানে বলে এসেছিলেন যে গণ অভ্যুত্থান ছিল একটা মেটিকুলাস ডিজাইনের পার্ট, আজকে ঠিক এক বছর আগে সেটা কিন্তু আরও বড়ভাবে বিশ্বাসযোগ্য হয়ে উঠেছে। এবং বিশেষ করে নাহিদ ইসলাম আজকে আন্তর্জাতিক অপরাধ আদালতে যখন বলেই দিয়েছেন যে হাসিনা পদত্যাগ করা, দেশত্যাগ করার অনেক আগে থেকে তারা জানতেন, তারা বুঝে গিয়েছিলেন যে কি হতে যাচ্ছে, অর্থাৎ হাসিনা প্রধানমন্ত্রী থাকবেন না, এতটা কনফিডেন্স তাদের মধ্যে তৈরি হয়ে গিয়েছিল। এইটা কোনো পূর্ব পরিকল্পনা না থাকলে কখনো সম্ভব হয় না যে একটা দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী যিনি আজকে আছেন, একজন ব্যক্তি বা কতিপয় ব্যক্তি তারা জেনে গিয়েছেন যে কাল তিনি থাকবেন না, এই কতিপয় ব্যক্তি যদি একটা বৃহত্তর পরিকল্পনা বা ষড়যন্ত্রের অংশীজন না হন তাহলে এটা তাদের পক্ষে জানা সম্ভব নয়। ফলে ঢাকার পরিস্থিতি যা তৈরি হয়েছিল তাতেই নাহিদ ইসলামরা বুঝেছিলেন যে হাসিনা সরকারের পতন অবশ্যম্ভাবী, অতএব এখন আমরা যাকে বসাতে চাই তাকে খবর দেওয়ার এটাই উপযুক্ত সময়। তাই চার আগস্ট অর্থাৎ হাসিনা সরকারের পতনের চব্বিশ ঘন্টা আগে মোহাম্মদ ইউনূসকে ফোনে নাহিদ ইসলামরা বলেছিলেন যে আপনি বাক্স প্যাটটা গুটিয়ে প্যারিস থেকে এবার ঢাকার বিমান ধরুন, আপনার দেশে ফেরার সময় হয়ে গিয়েছে। আজকে এক বছরের মাথায় নাহিদ ইসলাম আরেকবার তার স্বাক্ষর মারফত এটাই স্পষ্ট করলেন যে এই গণ অভ্যুত্থান আসলে ছিল একটা মেটিকুলাস ডিজাইন। নমস্কার, শুভরাত্রি, সকলে ভালো থাকবেন।